আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি mehedi ইম্পোর্টেড luggage কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য প্রিন্টেড কিছু কালেকশন নিয়ে আসছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা 20, 24 এবং 28 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমি একটা লাগেজ একটু খুলে দেখাই আপনাদেরকে। ভালো, এটাও কিন্তু আপনারা এভাবে মুচড়াইতে পারবেন, ভাঙ্গার চান্স নাই। এই যে মুচড়াই ফেলতেছে, এগুলো কিন্তু ভাঙার চান্স নাই। হচ্ছে 20 ইঞ্চি একটা লাগেজ। প্রথমে যে জিনিসটা দেখাবো এটা কিন্তু এক্সপেন্ডেবল, আপনারা চাইলে কিন্তু এটা বড় করতে পারবেন। এবং এটা আছে আপনার ডাবল চেন এবং ইন্টারন্যাশনাল টিএসএ লক, এবং 20 ইঞ্চির এই পাশেও কিন্তু হ্যান্ডেল পেয়ে যাবেন। এটা কিন্তু 20-এর মধ্যেও এই পাশে হ্যান্ডেলটা আপনারা পেয়ে যাবেন। আমি একটু ভিতরের কাপড়টা দেখাই দিই। এই ভিতরের কাপড়ও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা আছে লোটাস ক্লাব। এটা কিন্তু একটা লোটাস ক্লাব ব্র্যান্ডের একটা লাগেজ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই যে দেখেন লোটাস ক্লাব, এবং হ্যান্ডেল কোয়ালিটিও খুবই ভালো, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেলটা দেখেন খুবই ভালো। 20 ইঞ্চিটা যদি একটু দেখাই, এটার মধ্যে কিন্তু আপনারা 15 থেকে 20 কেজি আপনারা ক্যারি করতে পারবেন, সর্বোচ্চ 22 কেজি নিতে পারবেন এক্সপেন্ডেবল করার পরে, ঠিক আছে? এক্সপেন্ডেবল করলে আপনারা 2 কেজি আরো বেশি নিতে পারবেন। কালার গুলা দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা দুই রকমের কালার, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে আপনার একটু গ্রে এর মধ্যে, দুইটা দুই রকমের কালার। কালারফুল তো এর জন্য দেখতে একই রকম লাগে। দেন এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লাগে। এটারও কিন্তু 20, 24 এবং 28 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লেমন কালারের মধ্যে একটা যদি দেখাই আপনাদের, এই হচ্ছে লেমন কালার। এগুলোর চাকা কিন্তু খুবই হেভি হবে। এই যে দেখেন চাকা খুবই হেভি, এগুলা ভাঙা ফাটার চান্স নেই। ভালো, এটাও কিন্তু আপনারা এভাবে মুচড়াইতে পারবেন, ভাঙার চান্স নাই। এই যে মুচড়াই ফেলতেছে, এগুলো কিন্তু ভাঙার চান্স নাই। সফট ফাইবার, ঠিক আছে? এটা ফ্লেক্সিবল, 360 মুভ করবে খুবই ইজিলি। যাদের লাগবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমরা 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের অফিস থেকে এসে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।